আজকের ভিডিওটা স্টার্ট করছি খাওয়া দাওয়া দিয়ে। আমি কখনো মানে তেমন খাওয়া দাওয়ার কোনো ভিডিও করি নাই, আমার ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে একটু খাওয়া দাওয়ার ভিডিও করাই যাক। মানুষ নাকি খাওয়া দাওয়ার ভিডিও করেই নাকি লাখ লাখ টাকা ইনকাম করে ফেলছে। যাক, আমি দুপুরে লাঞ্চটা করতে বসেছি, অলমোস্ট 2টা বেজে গেছে, আমার খুব ক্ষুধাও লাগছে, ভাবলাম যে লাঞ্চটা করেই ফেলি। আর আজকে ডাঁটা আলু তরকারি রান্না করেছি, অনেক মজা, মানে আমার খুব প্রিয় একটা তরকারি ডাঁটা আলু। আর ডাঁটাগুলো এত সফটলি সিদ্ধ হয়েছে আর এত সফট, মানে খেতে অনেক ভালো লাগছিল। আর তরকারিটা অনেক ঝাল ছিল, যেহেতু ফার্স্টে আমি ঝিঙে ভর্তা করেছি আর এটা দিয়ে ভাত খেয়েছি, ওইটাও অনেক ঝাল ছিল, যার কারণে ওইটার কারণে এটাও হচ্ছে ঝাল লাগছে, মানে ইফেক্টটা ওইখান থেকেই আসছে। আমি খাচ্ছি আর আমার ঝালে অবস্থা খারাপ, যেহেতু ঝাল আমি একদমই খেতে পারি না, তরকারিতে দেই না প্রাচ্যের জন্য। আর খেতে পারি না সেটা বললে ভুল হবে, খেতে পারি, বাট প্রাচ্য হওয়ার পর থেকে যখন ওকে মাছ ভাত খাওয়ানো স্টার্ট করেছি তো ঝাল খুব কমই দেওয়া হয়, যার কারণে এখন ঝালটার সাথে খুব বেশি একটা পরিচিত না। তো তারপরে হচ্ছে আমার অল্প কিছু ভাত আছে, আমি ওগুলো ডাল দিয়ে খেয়ে ফেলবো। আর এখন খেতে খেতে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি যে আমার খাওয়ার এক্সপ্রেশন, মানে আসলে মাঝে মধ্যে একা একা খেতে ভালো লাগে না, ভাবি যে কেউ যদি থাকতো একটু কথাবার্তা বলে খাওয়া যেত, একা একা খেলে না খেতেও ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই। আমি খাওয়ার পরে তারপরে হচ্ছে প্রাচ্যকে খাওয়াবো, কারণ ওকে সকালে ভাত খাওয়াই যেহেতু ওর একটু লেট করেই খাওয়াই। তো এখন হচ্ছে আমি আগে খেয়ে নিই, তারপরে হচ্ছে আস্তে আস্তে বাকি কাজগুলো করে নেবো। আগে খাওয়াটা কমপ্লিট করি। আর ঘরে তেমন কোনো কাজই এখন বাকি নেই। আর আজকে অনেকগুলো কাপড় চোপড় ধোয়া হয়েছে, বিশেষ করে অনেকগুলো বেডশিট ধুয়েছি, যার কারণে আমার আরও বেশি খিদা লেগে গিয়েছে। সিজারের পরে যখন আমার অ্যানাস্থেশিয়াটা দেওয়া হয়েছিল তখন না মানে এখন আর কেন জানি আর শরীরের সাথে তেমন পারি না। দেখা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব বেশিক্ষণ যদি কাপড় ধুই তাহলে আমার পিঠের মানে ব্যাক সাইড ব্যথা করে, খুব পেইন হয়। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ, আর সকালের কিছু থালা বাসন ছিল, আর এগুলো আমি একসাথে ধুয়ে নিচ্ছি এখন। ধুয়ে তারপর রান্নাঘরটা খুব সুন্দর মতো পরিষ্কার করে নেব। রান্নাঘরটা পরিষ্কার থাকলে নিজের কাছেও দেখতে ভালো লাগে। আপনার মানে রান্নাঘর আর হচ্ছে ওয়াশরুমে দুইটা জিনিস পরিষ্কার থাকলেই হচ্ছে দেখা যায় আপনারও শান্তি, কেউ এসে দেখলেও শান্তি। তো এখন হচ্ছে আমি ঘরটর গুছিয়ে ফেলেছি, রান্নাঘরটাও অলমোস্ট আমার গুছানো কমপ্লিট। এখন আস্তে ধীরে হচ্ছে আমরা মা ছেলে দুইজন মিলে একটু রেস্টে চলে যাব। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আপনাদের সাথে নেক্সট ব্লগে আমার অবশ্যই দেখা হবে। আর এখন তো আমি লাইভে আসছি দুই বেলায়। টাটা।